আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ শুরু করছি, Aza Lim Musamme। চলুন রান্নার একটা ব্লগ। প্রথমে আমি ব্রয়লার মুরগিটা সুন্দর করে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিয়ে। তো এটা ফ্রজিং করেছিলাম। এখন আমি কড়াইতে শুকনা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে বাদামি করে নিয়েছি। তারপরে মাখা মাংসগুলো আমি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করছিলাম। অনেকবারই হচ্ছে ভাজা ভাজা করে নিয়েছিলাম যাতে করে গন্ধটা না আসে। আমরা আসলে ব্রয়লার মুরগি মূলত ফ্রাই করে খেতে ভীষণ পছন্দ করি। এভাবে রান্না করে খেলে অনেকটাই ভালো লাগবে। যদিও আমাদের বাড়িতে এবং অনেকেই রান্না করে ব্রয়লার মুরগি খুব সুন্দর সুন্দর উপায়ে। রান্না তো হচ্ছে একটা শিল্প, অনেকেই মজা করে রান্না করতে পারে। তো ভাবছি আমার এই পদ্ধতিটা একটু শেয়ার করি, কিন্তু তার সাথে আমি যখন মেখে রেখেছিলাম আমি ভিনেগার আর লেবু দিয়েছিলাম। তো এটার গন্ধটাও সে সময় ভীষণ ভালো হয়েছিল। তো অনেকক্ষণ কষার পরে আমি রান্না নামিয়ে ফেললাম, একদমই ঝোল রাখা যাবে না। তো রান্নাটা খেতে ভীষণ মজা, আমি এটা বারবারই রান্না করে খাই এভাবে, এভাবে খেতেও ভালো লাগে। তো রান্না আমার শেষ। এই তো আশেপাশে কবুতর, গ্রামের বাড়ি তো সবকিছুই আছে গ্রামে। তো আমার ভীষণ ভালো লাগে কবুতর দেখতে, সুন্দর না? ভাবছি আপনাদের সাথে এটাও শেয়ার করি রান্নার সাথে সাথে, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।